জিঙ্গাবাড়ি এক বেটা রিক্সা চালায়, তো তার রিক্সা তুললে হে তার তার বেজান মাথে ওমে সাপ ওমে সাপ হইয়া হইয়া হতা হতা একটু বেরেল টাইপ রাখি। আমি দীর্ঘদিন বাদে, আমার তো আট দশ বছর হয়ে গেছে, তো এই বছর প্রথম দিকে আমি আখতা মনে হইল রে বেটাগুর নাম কিতা জানি। ও জিগাইলাম বা তোমার নাম কিতা? ও কইল হুজুর আমার নাম মা বাপে রাখলা সাদিকুল ইসলাম, কিন্তু ইয়াত্রা সাদিকুল ইসলাম হইলে কেউ আমার চিন্ত নাই, আমারে মানুষে নেট নাই রাখে। ও হে তার একেবারে অরিজিনাল কথা কয়, নেট নাই রাখে। তো নেট নাই ব্যাপারে ওদিন হে তার এক জীবনের কিচ্ছা একটা আমারে কইছে। গত তিন চার দিন আগে আমার মাদ্রাসার থাকি গাড়ি অফারে রাখি আই, কারণ কানাইঘাটের রিসাইটের রাস্তার যে অবস্থা আপনারা দেখছেন, ছয় বৎসর ধরিয়া গাড়ি লইয়া ঢুকার কোনো উপায় নাই। তো অফারে গাড়ি থুই আইছি, যাইতাম, ও আগে উঠিছি যাতে দেখায় না, টমটমে দেখায় বেশি না নি, আগে উঠিছি। এখন আগে উঠিয়ে দেখি যে ইয়া আল্লাহ, আগে কার্টিজ লাগাইলেছে কিন্তু কার্টিজের কোনো কাম করেন না। কইলাম রে তোমার নেট নাই আর সাইকেলের রিক্সার কার্টিজ নাই। কই দিও হুজুর আমার জেলা নেট নাই, আমার রিক্সারও হলা। ও কইল যে এই যে নেট নাই নামের কারণে মাঝে মাঝে আল্লাহ আমার অনেক বিপদ থাকি বাঁচাই। ও হে তার ইখান ওনার বাদে তো স্বাভাবিকভাবে আমার আগ্রহ যাচ্ছে যে ইখানটা কিতা, আপনার আর যাচ্ছে নেই। ও ও আমি আর কিছু আমার জানা আছে যে আমি যদি কিছু মাতি না হে তার ওখানে মাতিব। বাস একোয়া শুরু করলো হুজুর আজকে সকালে পিক আপ ভ্যান একটা সামনে দিয়ে যার, আমি তার খরইয়া আখতা হার্ট ব্রেক করছে, আর আমার এখানের তো নেট নাই, আমি গিয়া উত্থাস করে মারিছি করে। ও হেতার হাসা কথা কর, যেমনে মারছি প্যাসেঞ্জার হলে এই কি করে কি করে কইয়া আর বার হইছেন, বারইয়া এখন কইলে এই ইগুরে কুদাইয়া কিতা করতা, ইগুর তো নেট নাই। সামনে তাকি ড্রাইভার বার হইছে হুজুর আরো বড় কথা লইয়া, এই কি করে যেমনে আইয়া কইব এই আমারে চিনস না নেই ভাই, আমি তো নেট নাই রে। কই ও তুই নিতে আগে কইলে না। ও আমারে বুঝাইল যে হুজুর দেখো গাইজ কত বড় বিপদ থাকে, এইলে তো জরিমানা দেওয়া লাগবে, আর কিল তো আমি লাভ হইলাম।
আল্লাহ পাকে ও হে তার তার কতখান বুঝছে দেখরানি। এলে বোঝা গেল ই বেটাই করে আমি বুঝলাম যে তার নাম যে হে অন্তত তার নামর সবব আর অজা ঠিক মতো বর্ণনা করতে পারছে, মাতই না প্র্যাকটিক্যালি। ও হে কর যে আল্লাহ পাকে মাইনসে আমার নেট নাই দেখো নজর, আর আল্লাহ পাকে আমার এই নামর উসিলায় বাঁচাইছে। ও কইল আরেকদিন আল্লাহ বাঁচাইছেন, খালি আমারে নাই মসজিদর মেসাব রে আল্লাহ বাঁচাইছেন। ওখান তো হইলাম রে, এখান তো আরো মজার। ও আমি আর কিছু মাতিয়ার না, কারণ আমার জানা আছে আমি মাতি না যদি তে লগালগ করিব, আর মাতি যদি তে আর এখন তুলে দিব। ও হইল মিয়াগুল অন যাইয়া এখানে বসিয়া আমার আগে গফ করছে, কিন্তু ই নেট নাই গফ এখানে আর করছে না। ও রেওয়ায়ত করে রে যে হুজুর কইলাম এখান তো আমার কইছো, বলে জি আমার কইছি আপনারা কইছি। তো এদিন আমি মেসাবে কুলুফর দলা বানাইয়া রৈত্যা বানাই দিছেন সড়ক, আর আমার তো নেট নাই, আমি তো ডাইরেক্ট কে উঠি গেছি খাঁচাও কিন্তু উপরে দিই বুধাইরানি কি অবস্থা। আর মুসল্লি হলে কুদানি বাড়িতে এই কি করে কি কইতা হলো কিতা, যেমনে আমারে দেখছেন মেসাব মুসল্লি হলে কইরা এই ইগুরে কুদাইয়া কিতা কর্তা, ইগুর তো নেট নাই। এখন মেসাব রে কুদানি শুরু করছেন যে আপনি ইনো রাস্তা দিলা কিলা। ওখান হে ও হুজুর ও মেসাবও বাঁচি গেছেন, মেসাবে উঠিয়া কইছেন রে বাসা বকল ই বেটার নেট নাই তুলিছে, আমারও নেটে ধরছে না ইনো দিয়াছে। ও সারাই দিছেন আসিয়া মেসাব বিশ্বাস করুকা ইমাম সাহেব ওদিন আমার নামার উসিলায় বাঁচি গেছে।